চঞ্চল পা পুলকিত গতিময়। সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্নার গান কবিতার এই লাইনটা শুনলেই যেন মনের ভেতর একটা গতির ঢেউ খেলে যায়, তাই না? আসুন আজ আমরা এই অসাধারণ কবিতার শব্দ, ছন্দ আর গতির গভীরে ডুব দিই। দেখব কিভাবে কবি এক নিষ্প্রাণ স্তব্ধ পাহাড়ের বুকে জীবনের এমন জয়গান গাইলেন। কবিতার একেবারে শুরুতেই এই লাইনটা, চঞ্চল পা পুলকিত গতিময়, শুধু শব্দ দিয়ে নয়, এর ছন্দের মধ্যেই যেন লুকিয়ে আছে ঝর্ণার সেই অস্থির আনন্দময় ছুটে চলার অনুভূতিটা। এই একটা লাইনই যেন আমাদের চারপাশের স্থির জগৎ থেকে টেনে নিয়ে যায় গতির এক নতুন পৃথিবীতে।
কিন্তু এই যে প্রাণের গান, এটা এলো কোথা থেকে? যে কোনো সৃষ্টির উৎসটা জানলে তার আসল মানেটা বোঝা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো চলুন প্রথমে একটু জেনে নিই কবি সত্যেন্দ্রনাথ দত্ত আর তার যে কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে সে ব্যাপারে।
ঝর্নার গান কবিতাটা নেওয়া হয়েছে সত্যেন্দ্রনাথ দত্তের বিদায় আরতি কাব্যগ্রন্থ থেকে। আচ্ছা, সত্যেন্দ্রনাথ দত্তকে তো ছন্দের জাদুকর বলা হতো, তাই না? এই কবিতায় কিন্তু তার একেবারে জলজান্ত প্রমাণ পাওয়া যায়। তিনি শুধু ঝর্ণার বর্ণনা দেননি, বরং শব্দের ঝঙ্কার আর ছন্দের দোলা দিয়ে ঝর্ণার চলার শব্দটাকেই যেন কবিতার মধ্যে জীবন্ত করে তুলেছেন।
ঝর্ণার এই চঞ্চল গানটা শোনার আগে চলুন কবি আমাদের যেখানে নিয়ে যাচ্ছেন সেই মঞ্চটা একবার ঘুরে দেখি। আসুন আমরা প্রবেশ করি এক বিশাল, নীরব আর একেবারে স্থির এক পাহাড়ের জগতে।
ভাবুন তো, কবি সময় হিসেবে বেছে নিয়েছেন একটা গভীর, নির্জন দুপুরকে। দুপুরবেলা যখন চারপাশের সবকিছু কেমন নিস্তেজ, নিঝুম হয়ে আসে, এই যে চরম নীরবতা, এটা পরিবেশটাকে শুধু শান্তই করে না, বরং কেমন যেন একটা রহস্যময় আর প্রায় দম বন্ধ করা অনুভূতি নিয়ে আসে।
এই স্তব্ধতা যে ঠিক কতটা গভীর সেটা বোঝানোর জন্য কবি কি বলছেন দেখুন। বলছেন, সেখানে একটা পাখির ডাক পর্যন্ত পৌঁছায় না। মানে এটা শুধু বাইরের তিশানা নয়, এ যেন এক প্রাণহীন অনন্ত স্থবিরতা যা পুরো জগৎটাকেই গ্রাস করে আছে।
আর এই প্রাণহীন নীরবতার মাঝখানে দাঁড়িয়ে আছে পাহাড়। কবি কিন্তু তাকে একটা জড়বস্তু হিসাবে দেখছেন না। তিনি বলছেন পাহাড়টা যেন একটা বিশাল দৈত্য যে ঘাড় ঘুরিয়ে ভয় দেখাচ্ছে। এই তুলনাটা পাহাড়কে শুধু বিশাল নয়, বরং একটা জীবন্ত আর ভয়ঙ্কর সত্তা হিসেবে আমাদের সামনে তুলে ধরে, যেন সে প্রাণের যে কোনো চিহ্নকে প্রতিহত করতে চায়।
এই রকম একটা স্থির, দৈত্যের মতো প্রাণহীন পাহাড়ের বুকে হঠাৎ করেই যেন একটা বিপ্লব ঘটে গেল। আগমন ঘটল এই কবিতার মূল চরিত্রের, সেই চঞ্চল গতিময় ঝর্ণার, যে কিনা এই অনন্ত নীরবতাকে একেবারে ভেঙে খানখান করে দেবে।
এখানেই আমরা কবিতার আসল নাটকটা দেখতে পাই। একদিকে আছে পাহাড়, একেবারে স্তব্ধ, দৈত্যের মতো বিশাল আর নির্জন, আর ঠিক তার উল্টো দিকে আছে ঝর্ণা, চঞ্চল, আনন্দময় আর গতিতে ভরপুর। এই যে স্থবিরতার সাথে গতির লড়াই, এর মধ্যেই কিন্তু কবিতার আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে।
কবি কিন্তু ঝর্ণার ধারাকে শুধু জল হিসেবে দেখছেন না, উনি এটাকে বলছেন আনন্দের পদচিহ্ন। একবার ভাবুন তো, ওই প্রাণহীন স্তব্ধ পাথরের বুকে কে যেন আনন্দ দিয়ে তার পায়ের ছাপ রেখে যাচ্ছে। এখানে গতি আর সাধারণ গতি নেই, এটা হয়ে উঠেছে একেবারে জীবনেরই এক জীবন্ত প্রতীক।
ঝর্ণা কিন্তু শুধু নীরবতাকেই ভাঙেনি, সে তার সাথে করে নিয়ে এসেছে শব্দ, রং আর সৌন্দর্যের এক রামধনু। চলুন এবার ঝর্ণার সেই পঞ্চ ইন্দ্রিয়ের উৎসবে একটু যোগ দেওয়া যাক। ঝর্ণা যেন আমাদের সমস্ত ইন্দ্রিয়কে জাগিয়ে তোলে। তার কলকল শব্দে আছে এক চমৎকার ধ্বনি মাধুর্য। আবার যখন সূর্যের আলো তার জলের ফোঁটায় পড়ে, তখন তৈরি হয় রঙের মেলা বা বর্ণবৈভব। তার জল নাকি অমীয় স্বাদ, মানে অমৃতের মতো। সব মিলিয়ে এটা এমন এক তুলনাহীন সৌন্দর্য যা আসলে ভাষায় প্রকাশ করাই কঠিন।
বেশ, এবার আমরা কবিতার সেই চূড়ান্ত মুহূর্তের দিকে এগোচ্ছি, সেই মুহূর্ত যেখানে ঝর্ণার জল পাথরের বুকে আছড়ে পড়ে এক নতুন সৌন্দর্যের জন্ম দেয়।
এই পুরো প্রক্রিয়াটা যেন সৃষ্টির এক দারুণ উদাহরণ। প্রথমে পাহাড়ের চূড়া থেকে জলটা নামছে, গতি বাড়ছে, এরপর সেই গতি নিয়ে পাথরের বুকে সজোরে আঘাত করছে, একটা সংঘর্ষ। আর এই সংঘর্ষ থেকেই জন্ম নিচ্ছে আসল সৌন্দর্য, যখন জলের কণাগুলো মুক্তোর মতো চারিদিকে ছড়িয়ে পড়ছে। কি অবিশ্বাস্য একটা দৃশ্য, তাই না?
এত গতি, সংঘর্ষ আর রঙের খেলার পর কবি কিন্তু খুব সহজ একটা কথায় ফিরে আসছেন। তিনি বলছেন, তা সত্যি মনোহর। এই যে সহজ স্বীকারোক্তি, এটাই যেন পুরো দৃশ্যটার সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। কারণ চূড়ান্ত সৌন্দর্য তো এমনই হয়, তাই না? খুব সহজভাবেই আমাদের মনকে ছুঁয়ে যায়।
তাহলে সব মিলিয়ে এই পুরো কবিতার মূল কথাটি কি দাঁড়াল? এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো একটাই, এই কবিতা স্থিরতা আর নীরবতার উপর জীবনের যে চঞ্চল আনন্দময় গতি, তারই বিজয়কে উদযাপন করে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্যই থেকে যায়। আমাদের নিজেদের জীবনের স্থবিরতা আর নীরবতার মাঝে প্রাণ কিভাবে তা নিজের গানটা খুঁজে নিতে পারে? সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্নার গান হয়তো সেই পথেরই এক অপূর্ব ইঙ্গিত দেয়।